সম্মানিত ইসলাম প্রিয় মুসলিম তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আসছে আগামী উনত্রিশ, ত্রিশ, একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবি, সোম ও মঙ্গলবার বিকাল তিনটা থেকে আরম্ভ মনতলা যুব তাফসির কমিটির উদ্যোগে তিন দিন ব্যাপী চব্বিশতম তাফসিরুল কুরআন মাহফিল। তিন দিন ব্যাপী চব্বিশতম তাফসিরুল কুরআন মাহফিল। স্থান শাহজালাল সরকারি কলেজ মাঠ, মনতলা, মাধবপুর, হবিগঞ্জ। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের সভাপতিত্ব করবেন মাওলানা আনোয়ার হুসাইন রাজি, সভাপতি মনতলা যুব তাফসির কমিটি। প্রথম দিন উনত্রিশে ডিসেম্বর রোজ রবিবার তাফসির পেশ করবেন খতিবে আজম মুফাসসিরে কুরআন আল্লামা শায়েখ নুরুল ইসলাম অলিপুরি, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা মুফতি শায়েখ আলী হাসান ওসামা ঢাকা, সুমিষ্টভাষী বক্তা হজরত মাওলানা কামাল উদ্দিন দায়েমি ঢাকা, পীরে কামেল হজরত মাওলানা আব্দুর রহমান শায়েখে তুলাপাড়া, সুমিষ্টভাষী বক্তা মুফতি হাফেজ কারি খাইরুল আমিন ঢাকা। দ্বিতীয় দিন ত্রিশে ডিসেম্বর রোজ সোমবার তাফসির পেশ করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা মুফতি সিবগাতুল্লাহ নূর বিবারিয়া, সুমিষ্টভাষী বক্তা হাফেজ মাওলানা তাফহিমুল হক হবিগঞ্জ, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা সুর সম্রাট হজরত মাওলানা সোয়াইব আহমদ আশরাফি মাধবপুর, সুমিষ্টভাষী বক্তা কুকিল কণ্ঠের অধিকারী হজরত মাওলানা ইসমাইল হোসেন সিরাজি বিবাড়িয়া, জাগরণী বক্তা মুফাসসিরে কোরআন হজরত মাওলানা হাফেজ এনামুল হক মুসা ঢাকা। একত্রিশে ডিসেম্বর রোজ মঙ্গলবার তৃতীয় দিন তাফসির পেশ করবেন পীরে কামেল মুর্শিদে মুকাম্মেল আল্লামা শায়েখ রশিদুর রহমান ফারুক বর্ণভী, বিশিষ্ট লেখক ও গবেষক মুফতি রফিকুল ইসলাম আল মাদানী, ইসলামী রিসার্চ সেন্টার বসুন্ধরা ঢাকা।
প্রখ্যাত আলেমে দিন মুফাসসিরে কুরআন হজরত মাওলানা আতাউল্লাহ আমিন ঢাকা, মুফাসসিরে কুরআন হজরত মাওলানা নুরুজ্জামান আসাদি মনতলা, মুফাসসিরে কুরআন হজরত মাওলানা আশরাফ আলী হরষপুরী। কুরআন তেলাওয়াত করবেন প্রখ্যাত কারি শায়েখ নাজমুল হাসান কাসেমি মনতলা। উক্ত ওয়াজ মাহফিলে দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। মহিলা মা বোনদের তাফসির শোনার সুব্যবস্থা রয়েছে। মনতলা যুব তাফসির কমিটির উদ্যোগে তিন দিন ব্যাপী চব্বিশতম তাফসিরুল কুরআন মাহফিলে যোগ দিন দলে দলে। উনত্রিশে ডিসেম্বরের মাহফিলে যোগ দিন দলে দলে। ত্রিশে ডিসেম্বরের মাহফিলে যোগ দিন দলে দলে। একত্রিশে ডিসেম্বরের মাহফিলে যোগ দিন দলে দলে। শাহজালাল সরকারি কলেজ মাঠ প্রাঙ্গণের তাফসিরুল কুরআন মাহফিলে যোগ দিন দলে দলে।